আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকেও আমার নতুন একটি ভিডিও নিয়ে আসছি আমার ইউটিউব চ্যানেল।
আর কাতার মরুভূমির দেশ, অনেক গরম পড়ছে। গরমের কারণে কবুতর স্ট্রোক করে, স্ট্রোক করার কারণে সবসময় পানিটা রাখতে হয়। আমি দুইটা পাত্রতে পানি রেখেছি, আর একটা পাত্রতে খোলা পানি রেখেছি, যেহেতু গরম লাগলে গোসল দিতে পারে, স্ট্রোকের সংখ্যাটা যেন কম হয়। আমার কবুতর মাটিতে বেশি সময় বসে থাকে না। উপরে বসার জন্য কিছু কাঠ দিয়েছি, কিছু হাদিদ দিয়েছি, হাদিদের উপরে সবসময় বসে থাকে। কবুতরের জন্য কীভাবে বাসা বানিয়ে দেবেন? আসলে আমাদের দেশে অনেকভাবেই অনেক কাঠ দিয়ে বানিয়ে দেয়। তো আমি কিছু বাকেটের মাঝে ঘাস দিয়ে বাসা বানিয়ে দিয়েছি। আমার বাসার মাঝে অলরেডি দেখেন অনেকগুলা ডিমও আসছে। আর এগুলা কবুতর সম্পূর্ণ নয়া কবুতর, নতুন কবুতর। আমাদের অন্য একটা প্রজেক্টে কবুতর আছে, এই কবুতরের বাচ্চাগুলো আমরা এই জায়গায় কালেকশন করে এনে রাখি। তো এগুলো আমরা বড় হয়, এগুলাতে বাচ্চা আমরা সংগ্রহ করি আবার।
যেহেতু প্রবাসে বাঁশ কাঠের কোনো ব্যবস্থা নাই, এই কারণে আমরা মূলত হাদিদ দিয়ে একটা উঁচু করে মাচা তৈরি করে নিয়েছি। মাচা তৈরি করার পরে প্লাইবোর্ড দিয়েছি। প্লাইবোর্ডের উপরে মাটির পরিবর্তনে কিছু বালু ব্যবহার করেছি। বালু ব্যবহার করার কারণে যেহেতু প্লাইবোর্ড অনেক গরম হয়ে যায়, বালুটাও অন্ততপক্ষে কিছু হলে তাপমাত্রা ধরে রাখবে।
বালু ব্যবহার করার পরে আমার ঘরটা অলরেডি রেডি হয়ে গেছে। যেহেতু আমি অবৈধভাবে লালন পালন করব, কবুতর লালন পালন করার জন্যে অবৈধভাবে করব, যখন গ্যাস হয়ে যাবে তখন আমি একটু উপরের টিন খোলা রেখেছি, বাতাসের সাথে যেন যে দুর্গন্ধটা হয় এটা চলে যায়।